আসসালামু আলাইকুম, Kajol's daily life থেকে চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে। অনেক মজা করে আম মাখা খাচ্ছি। তো কি আম মাখা খাচ্ছি এবং আমটি কে দিল এটাই আপনাদেরকে আজকে বলবো। তো পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আজ আম মাখা খাচ্ছি, আমাদের এক ভাবি আছে, শারমিন ভাবি, তো উনি আজ আমাদেরকে আম দিছে। আর এই আমটা আসলে কি, মানে আমি যেহেতু খাওয়ার পর ভয়েস দিচ্ছি, মানে এত মজার ছিল। আর আমটা ছিল কাঁচা মিঠা আম, আর কাঁচা মিঠা আম ছিল এবং কাঁচা মিঠা আম মাখা খাওয়ার যে এত টেস্ট, আসলে না খেলে বুঝতাম না। তো এই প্রথম কাঁচা মিঠা আম মাখা খেলাম। তো অন্য অন্য আম সাধারণত টক হয় এবং টক আম মাখা খেলে একটু কিন্তু টক টক একটা টেস্ট থাকে, সেটা খেতেও অনেক ভালো লাগে। আর কাঁচা মিঠা আমটার এটার কোনো টকই ছিল না বলতে গেলে। অনেক মজা করে লবণ, হলুদ, শুকনা মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর এখানে একটু আখের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু কাঁচা মিঠা আম খুব পরিমাণে কমেই দিতে হয়েছে আখের গুড়। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই সরিষার তেলটা কিন্তু অনেক ভালো ফ্রেশ সরিষার তেল। এটা হচ্ছে আমার বড় আপা পাঠাইছে। বড় আপার সরিষার তেলটা খেতে অনেক মজার। তো এই তেলটা আমরা যখন খাই অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখন সুন্দর করে আমি আমগুলোকে মাখাই নেব। আর আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তো মনে হচ্ছে আমি খাওয়ার ইয়াটা পাচ্ছি আর কি, টেস্টটা এখনও পাচ্ছি। তো অনেক সুন্দর করে আমি আমগুলোকে মাখাচ্ছিলাম। আমার পাশে সবাই আছে, আম খাওয়ার জন্য ওয়েট করতেছে। তো মাখ মাখার সময় আমি খেয়াল করলাম আমি একটু ঝাল কম হয়েছে। তো যেহেতু আমরা ছাদে মাখা মাখতেছিলাম আম, তো এখানে ছাদের গাছে আমাদের মরিচের গাছ ছিল ছাদে, তো এখান থেকে আমি দুই তিনটা মরিচের মরিচ উঠাই নিলাম। এই মরিচগুলো এখন আমি আম মাখার মধ্যে দিয়ে দেবো। মরিচটা যেহেতু আমি ওখানে আগে মাখা রেডি করছি, তো এখানে আমি মরিচটা একটু আলাদাভাবে ছেনে নিচ্ছি, নইলে ওখানে ছানতে গেলে হয়তো বা দেখা যাবে যে সুন্দর করে মরিচটা পেস্ট করতে পারবো না। তো মরিচগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তো আম মাখা আসলে কি আমের সিজনে যদি আম মাখা খাওয়া যায় তো অনেক টেস্ট হয়। তো আজকে সরিষা বাটা ছিল না, তো সরিষা বাটা দিয়ে আম মাখা খেতে হয়তো অনেক টেস্ট হবে, কখনো খাইনি, তবে আরেকদিন সরিষা মাখা দিয়েও আম মাখা করব। তো আজ এভাবে মেখে খেতেও অনেক ভালো লাগে, আর বাচ্চারা অনেক পছন্দ করে। আর অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু আম বেশি মাখা হয়েছে, কিন্তু আজকে সদস্য অনেক বেশি। তো আমি যখন আম মাখতেছিলাম, পিছনে ওই যে আমাদের পাটি বিছানো আছে, আম মাখার পর সবাই আমরা গিয়ে ওই পাটিতে বসবো, পাটিতে বসে সবাই অনেক মজা করে খাবো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।